লোয়াইরপোয়া ব্লকে আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন সম্পন্ন। সর্বসম্মতিক্রমে সভাপতি পদে নির্বাচিত সজল কুর্মী, সহ সভাপতি নির্বাচিত হয়েছেন রঞ্জিত বৈদ্য।
সত্যনিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব।
ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব।
পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী আজ শুক্রবার ব্লক কার্যালয়ে অনুষ্ঠিত হয় নির্বাচন সভা। সেখানে আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। সভায় অংশ নেন মোট বারো জন এপি সদস্য, যার মধ্যে এগারো জন ছিলেন বিজেপি দলের এবং কেবলমাত্র একজন ছিলেন কংগ্রেসের। এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার পরিপ্রেক্ষিতে বিজেপির পক্ষে সর্বসম্মতভাবে কুকিতল জিপির এপি সদস্য সজল কুর্মীকে ব্লক সভাপতি এবং রাধাপেরি জিপির এপি সদস্য রঞ্জিত বৈদ্যকে সহসভাপতি হিসাবে মনোনীত করা হয়। নবনির্বাচিতদের সরকারি নিয়ম অনুযায়ী শপথ বাক্য পাঠ করান দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিক কর্মকর্তারা। উপস্থিত ছিলেন বিভাগীয় পর্যবেক্ষক রূপক মজুমদার এবং লোয়াইরপোয়া ব্লকের বিডিও যুগান্তর কানোয়ার। তাদের তত্ত্বাবধানে শান্তিপূর্ণ পরিবেশে বোর্ড গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়। বোর্ড গঠনের পর লোয়াইরপোয়া বিজেপি মন্ডল ব্লক মন্ডল কার্যালয়ে সেখানে আয়োজিত হয় এক সংবর্ধনা অনুষ্ঠান। সেখানে নবনির্বাচিত সভাপতি, সহসভাপতি এবং অন্যান্য এপি সদস্যদের শুভেচ্ছা এবং উত্তরীয় পরিয়ে সম্মাননা সহ তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। এই সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন নবনির্বাচিত সভাপতি সজল কুর্মী, সহসভাপতি রঞ্জিত বৈদ্য, জেলা বিজেপি সহসভাপতি ঋষিকেশ নন্দী, জেলা সম্পাদিকা রেণুকা সিনহা, দলের দুই প্রভারী তথা জেলা বিজেপির সাধারণ সম্পাদক দিলীপ দাস ও মিডিয়া ইনচার্জ সেখানে পিন্টু দাস উপস্থিত ছিলেন। লোয়াইরপোয়া জেলা পরিষদ সদস্য স্বপন দাসও ছিলেন।
ভারতীয় জনতা পার্টির দ্বারা নির্বাচিত লোহাইপুয়া মণ্ডলের সভাপতি হিসাবে সর্বপ্রথমে মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে অসংখ্য ধন্যবাদ এবং আমার রাজনীতির গুরু হিসাবে আমার ঋষিকেশ নন্দী মহাশয়কে নমস্কার, আমার লোহাইপোয়া মণ্ডলের সভানেত্রী সোনালী চৌধুরী মহাশয়কে নমস্কার এবং ভারতীয় জনতা পার্টির লোহাইপোয়া মণ্ডলের সর্বস্তরের কার্যকর্তাকে আমি আমার অন্তঃস্থল থেকে নমস্কার ও ভালোবাসা। আমি আশা রাখব যে লোহাইপোয়া মণ্ডল আমাদের বারোটি জিপির বারো জন এপি সদস্য সদস্যা এবং আমাদের কার্যকর্তা সবাইকে নিয়ে সুন্দরভাবে যেন পাঁচ বছর আমরা কাজকর্ম করব। আমরা জানি আসামের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির একটা আশা যে ভারতবর্ষের পাঁচটি রাজ্যের মধ্যে আসাম যেন একটি রাজ্য হয়, সেই উদ্দেশ্য নিয়ে আমরা লোয়াইরপোয়া ব্লকের সম্পূর্ণ কাজকর্ম করব, যেভাবে যেন আমাদের লোয়াইরপোয়া একটি উন্নত ব্লক। এখানে বারোটি জিপি আছে, এই বারোটি জিপি যেন একটা উন্নত জিপি হিসাবে গড়ে তুলতে পারি, এই আশা রেখে আজকে উপস্থিত আমার প্রভারী হিসাবে আমার সুপরিচিত দাদা, ওনাদেরকে আমার প্রণাম, অসংখ্য ধন্যবাদ এবং উপস্থিত সবাইকে আমার অন্তঃস্থল থেকে প্রণাম ও নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। ভারত মাতা কে।